দেয়ালে মাথা ঠুকে ঠুকে মরলে কোনো লাভ হইব না। কি করলে কি হইতো, কোথায় ভুল, কিসের ভুল, এই নিয়ে এখন চিন্তা করার কোনো মানে হয় না।
মায়ের রাজি না হলে এখন কি করবো?
রাজি করাও, যেমনি হোক করে রাজি করাও, এর কোনো বিকল্প নাই।
আপনি আমার কথা শোনেন, ওই জিকুর সাথে কথা কন, জিকুর একটা দামি অফার দেন।
যদি জিকু রাজি না হয়?
দরকার হলে মায়ের হাত পা বাইন্দা বিয়া দিব, তার আগে তো একটা শেষ চেষ্টা করবো।
নাজমুল, আমরা তো গ্রামের সীমানায় চলে আসছি, এখন কি করবি?
আব্বা, আপনি এখন বাড়িতে চলে যান।
তারপর তুই কই যাবি? তোর তো মসজিদেরও চাকরি গেছে, বাড়িতেও যাইতে পারবি না। তাছাড়া জিকু তোর এই গ্রামে দেখলে বিরাট ঝামেলা হয়ে যাব, আবার মারামারিও হইতে পারে।
ইনশাল্লাহ আব্বা, কিছু হইব না, আপনি নিশ্চিন্তে বাড়ি যান।
কি জানি রে বাবা, আমার খুব ভয় লাগতেছে। তার চেয়ে ভালো তুই ফেরত চলে যা।
আব্বা, সারা জীবন সহজ সরল পথে জীবনযাপন করছি, জীবনে চলার পথে কখনো কৌশল অবলম্বন করি নাই, কিন্তু এবার মনে হয় কিছু কৌশল অবলম্বন করা লাগবে, একটু ভিন্ন পথে চলা লাগবে।
মানে তুই কি করতে চাস?
অন্যায় কিছু করব না ইনশাল্লাহ, শুধু একটু কৌশলের অবলম্বন করতে চাই। যে যেমন তার সাথে তেমন।
দেখ বাবা, ওরা খুব ভয়ঙ্কর মানুষ, ওরা পারে না দুনিয়াতে এমন কোনো কাজ নাই। ওদের বিবেক অন্ধ, ন্যায় অন্যায় বিচার করার ক্ষমতা ওদের কাছে শূন্য। তুই ওদের সাথে পারবি না বাবা।
আব্বা, আল্লাহ যারে বিজয়ী বানায় তারে পৃথিবীর কেউ হারাইতে পারে না। ইনশাল্লাহ আব্বা, আমি আল্লাহর সাহায্য প্রার্থী, আমার জন্য দোয়া কইরা।
আল্লাহ তোর হেফাজত করুন। আমি তোরে আল্লাহর হেফাজতে রেখে গেলাম। আসি বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আমি শঙ্খপুর চলে আসছি, আর চিন্তা কইরো না, আল্লাহ ভরসা। আচ্ছা, আমি এখন রাখি, আসসালামু আলাইকুম।
সেই।
ভাই, চেয়ারম্যান কাকা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কিরে তোরা খারাপ বসে, তাড়াতাড়ি চেয়ার নিয়ে কাকার লেগা, আর চা নাস্তার ব্যবস্থা কর।
না না, আমি কিছু খাবো না, তোমার সাথে দুটো জরুরি কথা বলে চলে যাবো।
কাকা আগে বসেন তো, বসেন। ভয় পান, চা নাস্তা লগে কিছু মিশাবো না। যাক বাদ দেন, আপনার ইচ্ছা, কি কইবেন কইয়া ফেলান।
জিকো, তুমি তো জানো আমি নিরিবিলি কথা বলা পছন্দ করি, তোমার সাথে আমি একটু নিরিবিলি কথা বলতে চাই।
কাকা পরিবেশ পুরা নিরিবিলি হইছে, কি কইবেন কইয়া ফেলান।
বাবা জিকো, আমি তোমার নগদ দশ লাখ টাকা দেবো, তুমি ভিডিওটা ডিলিট করে দাও বাবা।
কাকা এসব আপনি কি কইতাছেন? আপনারে আমি আমার আত্মীয় বানাইতে চাই, খালি আত্মীয় না, আপনি আমার অভিভাবক হইবেন। আর আপনি আমার টাকা লোভ দেখাইতেছেন। কাকা আমার টাকা পয়সা কিছু লাগবো না, আমার শুধু আপনার দোয়া চাই।
বিশ লাখ দেবো।
বিশ লাখ কেন, এক কোটি দিলেও কাজ হইব না। যান বাড়ি যান, বিয়ার আয়োজন করেন।
তোর মতো লম্পট বেইমানের সাথে এই রশিদ চেয়ারম্যান মাইয়া বিয়া দিব কেমনে ভাবলি? তোর মতো শয়তানের সাথে মাইয়া বিয়া দেওয়ার চাইতে বিষ খাইয়া পুরা পরিবার নিয়ে মরে যাবো, তাও ভালো।
আমার লগে বিয়া দিবেন না, তাহলে কার লগে বিয়া দিবেন? ওই ফকিনি নাজমুলের লগে?
নাজমুল তোর মতো বেইমানের চাইতে লক্ষ গুণ ভালো। বাবা জিকো, আমি জানি তোমার কমে তুমি রাজি হইবে না, তোমার আমি নগদ পঞ্চাশ লাখ টাকা দেবো, বাজান এবার মানিয়ে নাও।
কাকা আপনি তো চিন্তা করেন না তো, পিঙ্কি যেদিন কবুল করব সাথে সাথে ভিডিও ডিলেট, এক সেকেন্ডও দেরি হইব না। আপনার বাড়িতে যান, বিয়াটা তাড়াতাড়ি সারতেছে, সম্ভব হইলে কাইলি।
বাবা জিকো, আমি তোমার শেষবারের মতো অনুরোধ করি, এই এই পুরো মানুষটার মান সম্মান এখন তোমার কাছে, তুমি আমারে সম্মান ভিক্ষা দাও বাবা।
ধর কাকা। ওই কে কই আছোস? আব্দুর রহিম? কাকার শরীরটা খারাপ, কাকারে সুন্দর মতো বাড়ি নিয়ে যা।
বস, বুড়ে কি কয়?
আমারে পঞ্চাশ লাখ টাকা দিতে চাই।
ভাই পঞ্চাশ লাখ? ওরে বাবা, তাহলে এখন কি করবেন?
ধর বেটা, কাকা কমসে কম চার পাঁচ কোটি টাকার সম্পদের মালিক, খুদ খেয়ে পেট নষ্ট করবো? আমার সম্পত্তি আর রাজকন্যা দুইটাই লাগবে। দুই দুইবার আমারে জেল খাটাইছে, ওই রশিদ চেয়ারম্যান আমি নিঃস্ব কইরেই ছাড়বো। তোরা চিন্তা করিস না, তোরা তোকে পাওনা পাবি, তোকে মাথা পিছু পাঁচ লাখ করে দিব।
নাজমুল, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পিঙ্কি, আমি আসছি, আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, এখন ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভালো, শুকুর আলহামদুলিল্লাহ। এ কি অবস্থা তোমার?
কয়দিন ধরে যে ঝড় তুফান যাইতেছে কি আর কম, আপনারে তো সবই বলছি। জিকো আমাগো মান সম্মান নিয়ে সিনেমিনি খেলতেছে। জিকোর প্রথম উদ্দেশ্য আমারে বিয়া করা, তারপর আব্বুর সব সম্পত্তি গ্রাস করা।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্পদ পরকালের দুশমন, যার সম্পদ যত বেশি তার হিসাব তত কঠিন। আল্লাহ আমাদেরকে সবাইকে সৎ পথে চলার ঈমান ও ইয়াকিন দান করুক। পাপ কাজ থেকে বিরত রাখার একটাই উপায়, ইসলামী আদর্শে জীবন চলা।
আল্লাহ সবাইরে দিনের আলোয় আলোকিত করুক। নাজমুল, এখন আমি কি করব?
ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাইব। আমরা আল্লাহর কাছে এই খারাপ সময়ের জন্য মুক্তি চাইব, বেশি বেশি ইবাদত করব, নিশ্চয়ই আল্লাহ আমাদের কোনো সঠিক উপায় বাইর করে দেব।
আপনি কিছু খাইছেন? আপনার মুখ দেখা তো মনে হইতেছে আপনি কিছুই খান নাই, ক্ষুধার্ত। আপনি এখানে বসেন, আমি কিছু খাবার নিয়ে আসি। এইখানে চুপ করে বসেন।
পিঙ্কি, খাওয়া নিয়ে এত উতলা হয় না, আমার এখন যাইতেই।
কই যাইবেন, কই থাকবেন, কি খাইবেন? আপনার নিজের ঘরের দরজাও তো আপনার জন্য বন্ধ। রাইতে ঘুমাইবেন কই?
ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাইব। পিঙ্কি, আমি একটা বিশেষ কাজে গ্রামে আইছি, যদি সফল হইতে পারি তাহলে সবাই একসাথে জিকর অত্যাচার থেকে মুক্তি পাবো। তুমি আমার জন্য দোয়া করো।
দোয়া করি আল্লাহ সৎ কাজে কামিয়াবি দান করুক, সাহায্য করুক। সাবধানে থাকবেন।
তুমি চিন্তা করো না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাইব। পিঙ্কি, তুমি আমারে ফোন টোন কইরো না, দরকার পড়লে আমি সময় সুযোগ পাইলে তোমাকে কল করব। এখন আমি আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম জিকো ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বাপ রে বাপ, নাজমুল, তোর সাহস দেখে তো আমি খুব ভয় পাইতাছি রে। এই বেটা, তুই গ্রামে ঢুকছস কোন সাহসে? ঢুকছস তো ঢুকছস, সোজা আমার বাড়িতে এসে হাজির হইছস, মানে বাঘের কাছে ঢুকছস।
জিকো ভাই, মানুষ সৃষ্টি সেরা জীব, নিজের বাঘের সাথে তুলনা কইরা আল্লাহর সৃষ্টির অপমান কইরান না।
এই বেটা, এসব বয়ান অন্য কোথাও দিস। তুই গ্রামে ঢুকছস কোন সাহসে? আজকে তোরে মাইরা এমন অবস্থা করুম, কব্বর থেকে তোর পূর্বপুরুষেরা আফসোস করবো। এই জাহিদ, তুই তো আর বাইরে পারবি নাকি আমার হাত উঠাই তুইব?
ভাই, ওই আমার ভাই না, ওর জন্য আমি জেলে গেছি। আর যেই দিনই জেলে গেছি ওই দিন ওরে আমি আমার ভাইয়ের খাতা থেকে ওর নাম মুছে ফেলাইছি।
কিরে এখনো খাড়াইছিস কেন? ধর ওরে। ভাই ভাই আমার কথাটা শুনেন, আমি কেন আইছি একটু শুনেন ভাই। ঠিক আছে, থাম থাম। কেন আইছস ক?
ভাই, আমি পিঙ্কিরে ভুইলা গেছি। আমি তিন দিন বাড়ির বাইরে ছিলাম। এই তিন দিনের বাস্তবতা কি জিনিস এটা হাড়ে হাড়ে টের পাইছি। না খায়া না খায়া মসজিদে ঘুমাইছি। ভাই, আমার এই গ্রামে থাকার সুযোগটা কইরা দেন, আমার এই মসজিদের মুয়াজ্জিনের চাকরিটা ফেরত দেন।
ধর বেটা, তোরে কোন ভরসা রাখবো? তুই যদি আমার বেইমানি করস।
জিকো ভাই, নাজমুল ভাই আর যাই করুক বেইমানি করবো না, এটা আমি গ্যারান্টি।
কিরে জাহিদ, তোর রাগ যে পানি হয়ে গেল?
না ভাই, পানি হয় নাই। নাজমুল ভাই যদি আমাদের সাথে থাকে, এলাকার লোকজন আমাদের আর সন্দেহ করবো না, নির্দোষ মনে করব, আর আমাদের জেলের কলঙ্ক দূর হয়ে যাইব। আর সবচাইতে বড় কথা হইল, চেয়ারম্যান সাহেব একটা বড় রকমের ধাক্কা খাইব, আর দেখবেন এই ধাক্কায় চেয়ারম্যান সাহেব আপনার প্রস্তাবে রাজি হয়ে গেছে।
কথাটা একদম মন্দ কস নাই। হ্যাঁ নাজমুল, তুই কি সত্যি তোর চাকরি ফেরত চাস?
হ ভাই, নাইলে না খেয়া মরু।
ঠিক আছে, তুই তাইলে আমার লগে চেয়ারম্যান বাড়িতে যাবি, যায় পিঙ্কি রে কইবি তুই ওরে ভালোবাসিস না, ওর চলাফেরা তোর পছন্দ হয় না, কি কইতে পারবি তো? তাইলে তুই তোর চাকরি ফেরত পাবি।
হ ভাই, পারুম, আমি অবশ্যই পারুম।
আরে বেচারা কিছু না খায়া মুখটা কেমন শুকায়া গেছে। ওই জাহিদ, যা নাজমুলের ভিতরে নিয়ে যা, ভালো মন্দ কিছু খাইতে দে।
নাজমুল ভাই, তোমার পক্ষে দুটো ভালো কথা কইছি, আমার ইজ্জতটা রাইখো। চলো কিছু খাইবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রহিম, চেয়ার দে, আর দেখ তোর কাকি কই আছে, ডাক দে।
আচ্ছা হুজুর।
চাচি, চেয়ারম্যান কাকা আইছে।
বসেন।
পিঙ্কি বাবু, জিকু কি করলো?
গভীর জলের মাছ, ওরে আমি নগদ পঞ্চাশ লক্ষ টাকা অফার করছি, কিন্তু রাজি হয়নি।
হায় আল্লাহ, এখন কি হইব?
পিঙ্কি যদি জিকোর সাথে বিয়েতে রাজি না হয় তা আমরা যে বরবাদ হয়ে যাব, সব শেষ হয়ে যাবে আমাদের।
জিকুর মতো এরকম খারাপ পোলার কাছে মাইয়া বিয়া দিতে আমার মন সায় দিতেছে। কোন বাপ মায় জিকুর মতো এরকম খারাপ পোলার কাছে মাইয়া বিয়া দিব কোন?
সায় কি আমারও দিন আছে? জিকোর মতন একটা লম্পট খারাপ মানুষের সাথে মেয়ের বিয়ে দেওয়ার চাইতে মায়ের গলা টিপা মাইরা ফেলানো ভালো। কিন্তু কি করব, আমরা যে নিরুপায়।
যে মাইয়ারে কোনোদিন ফুলের টোকা দিয়ে নাই, এত আদর সোহাগ দিয়ে বড় করছি, সেই মাইয়ার এখন জিকুর মতো শয়তানের কাছে তুলে দিতে হইব।
জিকোর সাথে মাইয়ারে বিয়ে দিলে শুধু গেরাম না, সমস্ত ইউনিয়নে মানুষ ছিছি,
গ্রামের মানুষের কাছে মুখ দেখা মুখ এমন করে।
সারা জীবন মানুষের সিসি আর মেয়ের ঘৃণা নিয়ে বাস করতে হইব। কিন্তু আর কোনো উপায় নাই লিপি বেগম। পরিস্থিতির কাছে আমরা যে এক অসহায়, বারবার শুধু হৃদয়ে সাড়া দেয়। যা কিছু হয়েছে এইসব নাজমুলের সাথে আমরা যে অন্যায় করছি তার প্রতিফল।
ঠিকই কইছেন, আমরা অহংকারে টাকার গরমে নাজমুলের উপরে অনেক অত্যাচার করছি। নাজমুল আমাকে অনেক উপকার করছে, কিন্তু ওরে গ্রাম ছাড়া করছি। আল্লাহ তুমি আমাকে মাফ করো। চলো ঘরে চলো।
এই বড় ভাই, পাগলের মতো খাইতেছো কেন? আস্তে খাও, গলায় আটকাইবো তো।
ভাই, দুই দিন ধরে ভাতই খাইতে পারি নাই, শুধু রুটি আর কলা। মাঝে মাঝে তো রুটি আর পানি খেয়ে দিন কাটাইতেছে।
আহারে, খাও খাও, পেট ভরে খাও।
জিকো ভাই আসলে মানুষটা ভালোই,
ঠিকই কইছো, চিকু ভাই না হয় অন্য কেউ হইলে তোমার মাইরা মাটিতে শুয়াই রাখতো। তোমার জন্য আমরা জেলে গেছি, তারপরে দেখো জিকু ভাই তোমারে কত কি খাওয়াইতেছে, ভাত খাওয়াইতেছে।
আমারে মাফ কইরা দিস ভাই, আর একটু দেইস মুয়াজ্জিনের চাকরিটা যাতে আবার ফেরত পাই।
জিকো ভাইয়ের কথা মতো চলো, চাকরি ফেরত পাইবা। চেয়ারম্যান মসজিদের সভাপতি, চেয়ারম্যান পড়ছে মাইনকা চিপাই। চেয়ারম্যান এখন জিকো ভাইয়ের কথায় উঠে আর বসে। জিকো ভাই ছাড়া চেয়ারম্যানের কেউ উদ্ধার করতে পারবো না। জিকো ভাই চাইলে তুমি এক সেকেন্ডের ভিতরে চাকরি ফেরত পাইবা।
আম্মু, আব্বু এখন কেমন আছে?
শরীরটা আগের থেকে একটু ভালো, কিন্তু মনটা ভালো না। কালকে সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি, মনে মনে ভিতরে ভিতরে ভাইগা পড়ছে।
এখন কি ঘুমাচ্ছে?
না রে, চোখে ঘুম নাই, বিছানায় শুয়ে আছে।
চলো আব্বুকে দেখবো।
চল তাইলে।
মারে, তুই ঢাকা চইলা যা, নিজের মতো থাক। আমি মাসে মাসে তোর জন্য খরচে টাকা পাঠাবো।
আমরা আর তোর কোনো কাজে বাধা দিব না, তুই ঢাকা চইলা যা, জিকোর হাত থেকে তুই নিজেরে বাঁচা।
না আব্বু, আমি যাব না। আমি চলে গেলে জিকো পাগল হয়ে যাবে, তখন জিকো কি করবে তা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তোমাদের উপর অত্যাচার করবে।
মারে, আমাদের জীবন নিয়ে না হয় নাই ভাবলি, আরে আমাদের জীবন তো শেষ। পরন্ত বেলা পশ্চিম আকাশে হেলে পড়া সে অস্তগামী সূর্যের মতো। আমাদের কথা চিন্তা করিস না। আর তোর জীবন তো পড়ে আছে, তোর জীবন তো মাত্র শুরু।
আই যে তুই সন্ধ্যার পর ঢাকা চইলা যা, রহিম তোরে গোপনে ঢাকার গাড়িতে সন্ধ্যার পর তুইলা দিয়ে আসবো।
তারপর তারপর তোমাদের কি হবে এটা একবার চিন্তা করছো?
মারে, আমগো যা হয় হোক, এ নিয়ে তুই চিন্তা করিস না। তুই অন্তত নিজেকে রক্ষা করার চেষ্টা কর।
না আব্বু, আমি তোমাদেরকে বিপদে ফেলে কোথাও যাব না। এটা কখনো মুমিন বান্দাবান্দিরা পারবে না।
এইখানে থাকলে তোরে জি করে বিয়া করতে হইব, আমরা চাই না তুই শয়তান জি করে বিয়া কর। মা, তুই ঢাকায় চইলা যা।
আব্বু, তুমি জিকোকে বলো আমি এই বিয়েতে রাজি।
পিঙ্কি, তোর কি মাথা ঠিক আছে নাকি তুই চিন্তায় চিন্তায় পাগল হয়ে গেছস?
আব্বু, আমি যা বলছি সব জ্ঞানে ভেবে চিন্তেই বলছি। তুমি জিকোকে বলো আমি এই বিয়েতে রাজি।
কাকা, ও কাকা, বাড়ি আছেন নাকি? কষ্ট করে একটু বাইরে আসেন। যা তো চেয়ার নিয়ে। কাকা সালাম আলাইকুম। কাকি সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জিকো ভাই চা খাইবেন নিশ্চয়ই?
হ্যাঁ, তুমি আমারে চা খাওয়াইবা? অবশ্যই খাবো। চিনি দেড় চামচ।
জি কি কইবা বসো।
কাকা, একটা বিশেষ দরকার আপনার কাছে আছে। এই যে ছোট ভাই নাজমুল, ওর চাকরিটা ফিরাই দিতে হইব। ছেলে ভালো, ওর অতীতে সব ভুলে গেছে, এখন থেকে ভালো মতো চলবো। কি নাজমুল কও না কে?
জি কাকা, এখন থেকে আমি আমার কাজ মন দিয়া করুম, নিষ্ঠার সাথে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করুম।
পিঙ্কির বিষয়টাও কও।
জি কাকা, ওইটা আমার ভুল হয়ে গেছিল, আমার এই ভুলটা মাফ করে দিবেন। আমি আর কখনো এরকম ভুল করুম না।
সংশোধন করছে, ভালো কথা। আচ্ছা ঠিক আছে নাজমুল, তোমার আবার চাকরি ফিরিয়ে দিলাম।
কি নাজমুল, কইছিলাম না কাকার দয়ার অভাব নেই, কাকার পুরা শরীর ভর্তি দয়া, যারে কয় দয়ার শরীর। যাও তুমি এখনই মসজিদে যাও, যা দায়িত্ব বুঝে নাও।
তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই তোর একটু সাইডে যা, কাকার লগে আমার প্রাইভেট কথা আছে। কাকি আপনি একটু ঘরে যান। কাকা কি সিদ্ধান্ত নিলেন? সময় কিন্তু এক বিকাল পর্যন্ত, আর এর মধ্যে যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন তাও আমারে জানান। কাকা সিদ্ধান্ত কিন্তু একটাই।
জিকো, পিঙ্কি নিজেই তোমারে জানাইব।
জিকো ভাই, ভিতরে আসেন, পিঙ্কি আপা চা নিয়ে অপেক্ষা করতেছে।
তাই নাকি? চলো চলো।
দেখেন চিনি ঠিক আছে নাকি আরো লাগবে?
কিচ্ছু লাগবো না, চা খুবই মজা হয়েছে। পিঙ্কি, আমার ভাবতেই খুব ভালো লাগতেছে। কিছুদিন পর থেকে এরকম মজার চা নিজ বাড়িতে বইসা দিনে চার পাঁচ কাপ খাইতে পারো।
এত চা খাও কিন্তু ভালো না।
ঠিক ঠিক, তুমি যেটা করছো সেটাই ঠিক। কিন্তু পিঙ্কি, আজকের দিনটা কিন্তু একদম অন্যরকম।
কেমন?
আজকের দিনটা একদম স্বপ্নের মতো যাইতেছে। এই দিনটা যদি শেষ না হইতো কতই না ভালো হইতো।
সত্যি আপনি এত খুশি হওয়ার কারণ জানতে পারি?
নাজমুল তার চাকরি ফেরত পেয়েছে, আর নাজমুল নিজ মুখে স্বীকার করছে তোমার সাথে তার যে সম্পর্ক ছিল ওটা ভুল ছিল। তোমার সামনে বৈশা তোমার হাতের বানানো চা খাইতেছি, তুমি আমার সাথে কি সুন্দর করে হাইসা হাইসা কথা কইতাছো। আজকের দিনটা পুরো প্রাপ্তিতে ঠাসা। আইসা পিঙ্কি, তোমার পাশে বসায়া আমার চা খাওয়াইতে তোমার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। পিঙ্কি, তোমার লগে যদি আমার বিয়া হয়, বিশ্বাস করো তোমার সুখে রাখার দায়িত্ব আমার। তোমার সুখে রাখা লেগা যা যা করা দরকার আমি তাই করব।
আমি জানি আপনি করবেন, তাই তো আপনার একা ডাইকাই না চা খাওয়াইতেছি। সব কথা তো আর আব্বু আম্মুর সামনে বলা যায় না।
ঠিক ঠিক, একদম হাসা কথা কইছো। তোমার মাথায় তো অনেক বুদ্ধি, তাই তো তোমার আমার এত ভালো লাগে। পিঙ্কি, তোমার একটা কথা জিজ্ঞাসা, কিছু মনে করো না, তুমি কি সত্যি আমার বিয়া করবা?
যদি বলি হ্যাঁ করবো, তাহলে কি আপনি ভিডিওটা ডিলিট করে দিবেন?
করুম মানে তুমি কবুল কর সাথে সাথে ভিডিও ডিলিট করুম। আচ্ছা পিঙ্কি কও, একটা ভিডিও ডিলিট করতে কয় সেকেন্ড লাগে? দুই তিন পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ডের মধ্যে ভিডিও ডিলিট। তুমি এটা নিয়ে কোনো চিন্তাই করো না,
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনি বিয়ের ব্যবস্থা করতে পারেন। আসলে বিয়ার কাবিন কিনতে হইব বিশ লাখ টাকা।
কোনো সমস্যা নেই, কাবিন বিশ লাখ টাকাই হইব। পিঙ্কি, তোমার অনেক thank you, অনেক thank you.
ঠিক আছে, আপনি চা খান, আমি ভিতরে যাই।